বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিশ্ব পরিবেশ দিবস। ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলী সাইমা প্রপার্টিসের পক্ষ থেকে দেশবাসী বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজ পরিবেশ দিবস। পরিবেশটা হলো মানুষের রক্ষা করার দায়িত্ব এবং কর্তব্য। মানুষেরা যদি পরিবেশ ঠিক রাখে তাহলে দেশের সৌন্দর্য লাভ করে, দেশের মানুষ শান্তি পায় এবং প্রত্যেকটা দেশেই মানুষের কারণেই পরিবেশটা নষ্ট হয়। বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি বজ্রগুলি নদীতে ফেলে নদীটা নষ্ট করে দেওয়া হচ্ছে, কোনো টেনশন নাই কারো। অনেক আগে কর্ণফুলী নদী বলেন, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অনেক নদী এখন আর মাছ শূন্য, কারণ বিভিন্ন ইন্ডাস্ট্রি হচ্ছে, পরিবেশ বান্ধব হচ্ছে না বিদায় এই ইন্ডাস্ট্রিগুলি বজ্রগুলি নদীতে পড়ে, নদী আর মাছ পাওয়া যাচ্ছে না, পরিবেশটা নষ্ট হয়ে জীবজন্তুগুলি হারাইয়ে যাচ্ছে, পাহাড় কর্তন করা হচ্ছে, গাছ রোপণ করার যেভাবে কথা সেভাবে গাছ রোপণ করে অযথা অযত্নভাবে পরিবেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ঘর বাড়ি নির্মাণ ক্ষেত্রে যেভাবে নীতিমালা আছে সেই নীতিমালা অনুসরণ করা হচ্ছে না। সারা পৃথিবীতে এইরকমই চলতেছে। কয়েকটি দেশ যদি আমরা বলি, তাদের পরিকল্পনা মাফিক করছে বিদায় তাদের সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন, আমেরিকা তো দেখছি, লন্ডন বলেন, তারপরে সৌদি আরব বলেন, বিভিন্ন কান্ট্রি আছে, তারা পরিবেশ বান্ধব রক্ষা করার জন্য চেষ্টা করে, তাদের শৃঙ্খলাভাবে ঘর বাড়ি নির্মাণ করে। কিন্তু বিশেষ করে আমার বাংলাদেশ, এইখানে আমাদের গাড়ি চালানোর যে পরিবেশ, সে পরিবেশটাও আমরা রক্ষা করতে পারছি না। ট্রাফিক, অন্যান্য দেশে ট্রাফিক বলতে দেখা যাচ্ছে না রোডে, কিন্তু আমাদের দেশে ট্রাফিকের এত কষ্ট করে কিন্তু নিয়ন্ত্রণ আনতে পারছে না, কারণ মানুষের শৃঙ্খলাবদ্ধ না হলে পরিবেশটা কেউ রক্ষা করতে পারে না। পারাপারের ক্ষেত্রে যেই জেব্রা ক্রসিং যেই আছে সেগুলি দিয়ে না পার হয়ে মোড়ে বিভিন্নভাবে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক মানুষ চলাচল করে, যার কারণে মানুষ মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাহলে পরিবেশটা মানুষের যদি রক্ষা করতে চায় তাহলে দেশ যেমন সুন্দর হয়, খরা থেকে মানুষ বাঁচতে পারে এবং দুর্যোগ আবহাওয়া থেকেও আল্লাহ রব্বুল আলমিন আল্লাহরও একটি প্রদত্ত নিয়ামত সে পরিবেশ আমরা ধরে রাখতে পারবো। আমরা চাই সুন্দরভাবে দেশের মানুষকে সেবা দেওয়ার জন্য। National environment human rights foundation এই জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, দেশের প্রেক্ষাপট নিয়ে কিছু কথাবার্তা তুলে ধরতেছে। শুধুমাত্র দেশের জনগণকে সুশৃঙ্খল করার জন্য। যদি জনগণ সুশৃঙ্খল হয় তাহলে পরিবেশটা সুন্দর থাকে। ঘর নির্মাণ ক্ষেত্র, চলাচলের ক্ষেত্র, যেমন কোরবানি পশু জব করা হবে, অযথা অযত্নভাবে মানুষের এদিক ওদিক বুড়িগুলি এখানে ফেলে রাখে। সিটি কর্পোরেশনের অনেক কিছু নেওয়ার পরও থেকে যায় নির্দিষ্ট ডাস্টবিনে না ফেলার কারণে। তো কাঁচরাগুলি যদি নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা হয় তাহলে পরিবেশটা সুন্দর থাকে, দুর্গন্ধমুক্ত একটি শহর, আমরা যে পরিচ্ছন্নতার কথা বলি, পরিচ্ছন্ন একটি নগর আমরা করতে পারবো। তাহলে মানুষকে কি করতে হবে? আমরা মানুষকে সব সময় বলে থাকি, আপনারা আপনাদের আঙ্গিনায় যে ময়লা আছে সেগুলি নির্দিষ্ট ডাস্টবিনে রাখুন এবং পরিচ্ছন্ন কর্মীদেরকে বুঝাইয়া দেন, তারপর পরিচ্ছন্ন কর্মীগুলি নিয়ে যাবে। এইগুলি না করে বিল্ডিং থেকে কাঁচরাগুলি ফেলে দেওয়া হয়, কোথায় পড়তেছে, কার ঘরে পড়তেছে কোনো হিসাব নাই, বাতাসে কোথায় নিয়ে যাচ্ছে তার কোনো হিসাব নাই। মানুষের গন্ধ, মানুষের দুর্গন্ধর কারণে মানুষের রোগ ব্যাধি সৃষ্টি হচ্ছে, সর্দি কাশি বিভিন্ন রোগ বৃদ্ধি পাচ্ছে দিন দিন শুধু পরিবেশের কারণে। আমরা চাই একটি পরিবেশ দিবসে সুন্দর একটি নগর, সুন্দর একটি দেশ, সুন্দর একটি গ্রাম আমরা উপহার দিতে পারবো যদি আমরা সুশৃঙ্খল হই। আমরা রাস্তাঘাটগুলি আমরা নিজেরাই নষ্ট করে দিচ্ছি। রাস্তাঘাট নির্মাণ ক্ষেত্রে যেগুলি মেটেরিয়াল ব্যবহার করার কথা সেগুলি ব্যবহার করা হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে অনেক টাকা এই যে রাস্তার জন্য বরাদ্দ দেওয়া হয়, কিন্তু কল অল্প দিনের মধ্যে রাস্তাগুলি চল্লা চল্লা উঠে যায়। তাহলে কেন সেই মেটেরিয়ালসগুলি ব্যবহার করা হচ্ছে না বিধায় আমরা পরিবেশটা সুন্দর পাচ্ছি না। তাই আসুন, একক দায়িত্বে কোনো কিছু করা যাবে না। আমরা সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ যদি এইভাবে নিজের শহর, নিজের নগরকে যদি আমরা পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা এগিয়ে আসলেই সুন্দর নগর পাবো, সুন্দর দেশ পাবো, সুন্দর একটা পরিবেশ পাবো। তাহলে আসুন আমরা আজকের এই পরিবেশ দিবসে শপথ গ্রহণ করি, আমরা নিজের ময়লাগুলি নিজেই পরিষ্কার করব এবং মনে পরিচ্ছন্ন কর্মীদেরকে বুঝাইয়ে দেব, তাহলে পরিবেশটা সুন্দর থাকবে। আসুন আমরা এই সৌন্দর্য রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে।
সবাইকে ধন্যবাদ জানাই এবং এই পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই। আবারও ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।